আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসি। হ্যাঁ, আজকে আমরা হচ্ছে যে এক ভাই মোহাম্মদ ইব্রাহিম খলিল, এই ইব্রাহিম খলিল হচ্ছে ভিয়েতনামে যাচ্ছে এবং সেখানে সে ভিজিট ভিসার মাধ্যমে যাচ্ছে। ওখানে গিয়ে তার ভিসাটা কনভার্ট হয়ে যাবে ওয়ার্ক পারমিট ভিসাতে। উনি আমাদের এক এজেন্ট ফারুক ভাইয়ের মাধ্যমে হচ্ছে যে আমাদের কাছে আসছিলেন, ঝিনাইদহতে বাড়ি, এবং এর আগেও ওনার কিছু লোক আমাদের মাধ্যমে গেছে সেখানে এবং সেরা ভালো আছে, প্রায় পঞ্চাশের উপরে স্যালারি তারা ড্র করতে পারে। বাট ইব্রাহিম ভাই, আপনার সাথে যেটা আমাদের কথা হয়ে রয়েছে সেটা হচ্ছে যে আপনি এখান থেকে ভিজিট ভিসাতে যাবেন এবং ওখানে যেয়ে কাজ করলে থাকা খাওয়া বাদ দিয়ে আপনি চল্লিশ হাজার টাকা পাঠাতে পারবেন।
জি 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 হয়েছে।
এটা তো আপনার সাথে কথাবার্তা মোটামুটি ঠিকভাবেই বলা হয়েছে, তাই না?
জি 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 যাচ্ছে।
এবং এটা জেনে শুনেই আপনি যাচ্ছেন। হ্যাঁ, তো এই ব্যাপারে যদি আপনার কোনো কিছু বলার থাকে তাহলে বলতে পারেন, বা আপনার সার্ভিস বা আপনি কীভাবে যাচ্ছেন, কতদিনের ভিতর ভিসা পাইলেন?
হুম। আমরা তো ওই আড়াই মাসের ভিতরে মনে করেন যে আড়াই মাসও লাগেনি মনে
আড়াই মাস লাগেনি আর কি।
আড়াই মাসে কেমনে হলো আপনাদের?
করেন।
আপনারা ভিসা পেয়েছেন আরও এই যে এখান থেকে আরও এক মাস আগে, মানে আপনাদের ভিসা করতে আমাদের সময় লাগছে এক মাসের মতো, দেড় মাসের ভিতরে আপনাদের চলে যাচ্ছে।
ভিসা পাইছি আমরা এক মাস, আমাদের হাতে চলে গেছে দেড় মাসের
হ্যাঁ, দেড় মাসের মধ্যে চলে যাচ্ছে।
তো সম্মানিত দর্শক, আপনাদের আমরা জানাই রাখি যে ইব্রাহিম ভাই সেখানে যাক এবং সেখানে গিয়ে ভালোভাবে কাজ করুক।
ভিতরে।
কাজ করে হচ্ছে যে যদি ঠিক মতন সংসারে টাকা পাঠাতে পারে তাহলে পরে সেটা আমাদের সবার জন্য ভালো লাগবে এবং তার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।